বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি মাছের ডিমের টক রান্না করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখানে আমি মাছের ডিম ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব কিছু পেঁয়াজ, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এখানে ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছের ডিমগুলো বড়ার মতো করে একটা একটা করে ভেজে নেব। হয়ে গেছে আমার সবগুলো বড়া ভাজা। ওই তেলেতে কাঁচামরিচ, সামান্য একটু কালি জিরা, একটু পেঁয়াজ দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে দেব। এখন দিয়ে দেব আমি সামান্য কিছু পানি দিয়ে ওর মধ্যে দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে দেব। দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে আবার কিছুক্ষণ ভুনে। সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে আবার কিছুক্ষণ ভুনে নেব। ভুনা হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি ভেজে রাখা মাছের ডিম। এখন আমি ভালোভাবে নেড়ে দেব। এখন দিয়ে দিব দুই কাপের মতন পানি ঝোল রাখার জন্য, দিয়ে আবার ভালোভাবে নেড়ে দেব। ঢেকে দিব দশ মিনিটের জন্য। এখন আমি আম কেটে নিব অর্ধেক। রান্নার মাঝে ঢাকনি খুলে দিয়ে দিব এখন কেটে রাখা আম।
স্বাদের জন্য এখন এক চামচ চিনি দিয়ে দেব। দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম। হয়ে গেছে আমার মাছের ডিমের টক।